ব্যারাকপুর শহীদ মঙ্গল পান্ডে সরণিতে বন্ধ আবাসনের ঘর থেকে উদ্ধার প্রাক্তন তথ্য প্রযুক্তি কর্মীর মৃতদেহ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore শহীদ মঙ্গল পান্ডে সরণির একটি আবাসনের তিনতলার ঘর থেকে উদ্ধার প্রাক্তন তথ্য প্রযুক্তি কর্মী ছেচল্লিশ বছর বয়সী উজ্জ্বল বেদাঞ্জ নামের এক ব্যক্তির মৃতদেহ। তিন বছর আগে তার বাবার মৃত্যু হয়। এরপর থেকেই মানসিক অবসাদে ভুগছিলেন তিনি। বেশিরভাগ সময় নিজেকে ঘরবন্দি করে রাখতেন। গত কয়েকদিন ধরে তিনি ঘর থেকেও বের হননি। সোমবার সকাল থেকে দুর্গন্ধ বেরোতে থাকে। এরপর টিটাগড় থানার পুলিশকে খবর দেন আবাসনের বাসিন্দারা। বেলায় টিটাগড় থানার পুলিশ এসে ঘরের দরজা ভেঙে মৃতদেহ উদ্ধার করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসেন টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্থানীয় এক বাসিন্দা জানান,
আসলে এই তিন চার দিন ধরে একটা ওই উজ্জ্বল বেদানা বলে বিপ্লব চাকরি করতো, আহ, ওর বাবা হেলে চাকরি করতো। ওই তিন চার দিন ধরেই ঘর বন্ধ রয়েছে। এবার সকালে ওই বেলাতে পুলিশকে দিয়ে আমরা ফোন করলাম, পুলিশ এসে যখন দরজা ভাঙে দেখো ওইখানে ওই মরে পড়ে রয়েছে ওই। এই হচ্ছে।
মানে ঘর থেকে দুর্গন্ধ বেরোচ্ছে?
প্রচণ্ড প্রচণ্ড। সকাল ওই দশটা নাগাদ আমরা দেখলাম যে দুর্গন্ধ বেরোচ্ছে। তারপর আশেপাশে খবর দেওয়ার পর এই পুলিশ আসাতে এটা হয়েছে।
কি নাম ওনার?
উজ্জ্বল বেদাজনা।
উজ্জ্বল
বেদাজনা।
ওনার বাবা কি মারা গেছে?
ওনার বাবা মারা গেছেন বছর তিনেক আগে।
একাই থাকে?
একাই থাকে।
কোনো কি ডিপ্রেশন?
হ্যাঁ, ওই বাবা মারা যাওয়ার পর একটা ডিপ্রেশনে চলে গেছিল। ওই চাকরি টাকরি ছেড়ে দিয়ে বাড়িতেই
একাই থাকে?
একাই থাকে।
কেমন বয়স ওর?
ওই পঁয়তাল্লিশ ছেচল্লিশ বছর বয়স।
মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে পুলিশের পক্ষ থেকে।
থাকে চব্বিশ ঘন্টার লোক থাকে।
দাদা, ভেতরের ছবি করছে।
হ্যাঁ, মানে উচ্চারণটা হচ্ছে বেদজ্ঞ।
উচ্চারণটা বেদজ্ঞ। এখনো দেয়নি, স্যারের খবর দেয়নি।
বাবা কাজ করতেন হ্যালে, খুব ভালো মানুষ ছিল।
হুম।
হ্যাল আমাদের এখানে যে
হ্যালে ভালো অফিসার ছিল। আমি প্রচন্ড গন্ধ বেরোচ্ছে।
এই প্লাস্টিক লাগবে? লাগবে? গাড়ি ইয়ে কোথায় তোমার?
বন্ধুরা আসছো না কেন? বন্ধ পেয়েছি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.